একটা সময় ছিল যখন গেম মানেই ছিল পিকের ম্যাপ। না ছিল ক্লাসিক, না ছিল র্যাঙ্ক, ছিল শুধু বন্ধুত্ব আর কিছু একটু একটু করে শেখা। পিক মানে প্রতিটা জায়গা যেন ছিল একটা গল্প, যেখানে প্রথমবার ল্যান্ড করে ভেবেছিলাম এটাই আমার রাজ্য। যেখানে লুট পেতাম বেশি কিন্তু ফিরতাম খুব কম। আর সেই লম্বা ব্রিজটা, কতবার যে ওখানে দাঁড়িয়ে বন্ধুদের জন্য কভার দিয়েছি, আর শেষে নিজেরা জোনে ঢুকতে পারিনি। কখনো একসাথে হেসেছি, কখনো আবার হঠাৎ একটা গুলিতে হারিয়ে গেছে পুরো স্কোয়াড। তবুও আমরা পরের দিন আবার পিকেতেই না ফিরতাম, কারণ ওখানে ছিল আমাদের গেমিং জীবনের শুরু। আজ পিকের ম্যাপ হয়তো অনেকের কাছে পুরনো, অনেকের মেমোরিতে হারিয়ে গেছে এই ম্যাপ, কিন্তু যারা সেই দিনগুলো একবারও অনুভব করতেছে তাদের কাছে পিক মানে শুধু একটা ম্যাপ না, একটা ভালোবাসার নাম। পিক।